গণবিদ্রোহ, সহজ কথা Gen Z, Gen Z. তো এটা হচ্ছে নেপালে শুরু হয়েছে। মারাত্মক বিপর্যয়, সংঘর্ষ, আন্দোলন, বিদ্রোহ। এখন যেদিকে মোড় নিচ্ছে সেটা সত্যিই একটি বিকৃত অবস্থার ভেতরে চলে গেছে বলে বলা যায়। কেন বলছি, Nepal আগে আমরা যতটুকু জানতাম এখন আছে কিনা বলা খুব কঠিন। Nepal একমাত্র দক্ষিণ এশিয়ার একমাত্র হিন্দু দেশ, হিন্দু রাষ্ট্র বলে পরিচিত ছিল, এখন হয়তো সেটা নেই। যাই হোক, বিতর্ক থাকতে পারে। এখন কেন বললাম, দেখুন আমরা ভারতীয় সংস্কৃতির সাথে পরিচিত। দেখুন এই ভারতের মাটিতে রয়েছে, আওয়াজ শোনা যাচ্ছে আজানের। ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ জনবহুল কান্ট্রি, কিন্তু এটা ধর্মনিরপেক্ষ দেশ। সেখানে বাক স্বাধীনতা রয়েছে, সেখানে প্রত্যেকের ক্ষেত্রে আইন সমানভাবে প্রযোজ্য। দেখুন এখানে অধিকাংশ হিন্দু থাকলেও, বৈদিক সংস্কৃতির এই ভৌগোলিক রাষ্ট্র হলেও, ভরত মহারাজের উত্তরসূরি হলেও, রাম কৃষ্ণ যা কিছু বলুন তাদের উত্তরসূরি আমরা হলেও, এখনো এই ভারতের মাটিতে ধর্মনিরপেক্ষতার আওয়াজ আমরা শুনতে পাই। তার প্রথম উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে আজানের ধ্বনি। আমি শুনছি, আমার কোনো অসুবিধা নেই। হয়তো অনেকেই আছেন তাদের অনেক অসুবিধা হতে পারে, সেটা আলাদা বিষয়। এখানে একটু বিতর্ক আছে, যাক সেদিকে আমি যাব না। এখন আলোচ্য বিষয় হচ্ছে যে এই যে নেপালের কাঠমান্ডুতে মারাত্মক বিধ্বংসী গণবিদ্রোহ, যা সমগ্র বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, বলা চলে রেকর্ডস। তো যাই হোক, এই Nepal কাঠমান্ডুর কথা বলতে গিয়ে পশুপতিনাথের কথা বলতে হচ্ছে। এই প্রসঙ্গ তো আমি কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু বলার কারণ চোখে দেখলাম যে যে নেপালের কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দির রয়েছে, পৃথিবীর বিখ্যাত মন্দির, ভগবান শিবশঙ্করের মন্দির, সেই মন্দিরের উপরে অত্যাচার, লুটপাট বা ভেঙে ফেলার প্রচেষ্টা যারা বিদ্রোহ করছেন। ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানকার কর্মসংস্থান, সেখানকার যে ইয়াং জেনারেশন, তাদের যে বিপর্যয় নেমেছে জীবনে, সেই বিপর্যয়ের যারা সম্মুখীন হয়েছেন তাদের ভেতরে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছে। তাই আজকের এই আন্দোলন। প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছে কে পি শর্মা, সে তো রীতিমতো পলাতক, নিখোঁজ, not found, খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে নিরুদ্দেশ। জানা যাচ্ছে যে অনেক মানুষকে হত্যা করা হয়েছে যারা এই বিদ্রোহ করেছিলেন বা করছেন, যারা আন্দোলন করছেন, ইয়াং জেনারেশন। পাশাপাশি যারা আন্দোলন করেছেন, বিদ্রোহ করেছেন, তাদের হাত থেকে আবার অনেকেই অত্যাচারিত এবং অনেকেই মৃত্যুবরণ করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে সাংসদ, সংসদ ভবন, অনেক মন্ত্রী, মিনিস্টার যারা ছিল তারা রীতিমতো একেবারে আক্রান্ত, যা ভাবা যাবে না। কিন্তু কথা প্রসঙ্গত আন্দোলন হয়েছে, এটা তাদের ব্যাপার, তারা যেটা করেছে। কিন্তু এই পশুপতিনাথ মন্দিরের কথা উঠতেই আমার মনে পড়ে গেল। এই কারণে এখানে গুটি কয়েক কথা বলবার আবশ্যকতা বলে মনে করলাম। কারণ আমি দু হাজার সতেরো সালের দিকে Nepal এর এই কাঠমান্ডু পশুপতিনাথ মন্দিরে ছিলাম। যদিও সেবার আমি কৈলাসে বা মানস সরোবরে যাওয়ার জন্যে আমি Nepal এ গিয়েছিলাম। সেই সূত্রে সেবার বর্ডার সিল করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। কার্যত সেখানে আমাদের একজন মহাত্মা সন্ন্যাসীর আশ্রম রয়েছে, সেখানে আমি দীর্ঘদিন ছিলাম। যাই হোক, সাধন তপস্যা আদি চলছিল। খুব ভালো সুন্দর জায়গা কাঠমান্ডু। ভগবান শিবশঙ্করের, পশুপতিনাথের অনেক কৃপা লাভ করেছিলাম, সেটা আলাদা বিষয়। সেই পশুপতিনাথ মন্দিরের উপরে হামলা প্রচেষ্টা বা ধ্বংস করবার প্রচেষ্টা বা লুটপাট করবার প্রচেষ্টা, এটা শুনবার পরে সত্যি আর মনে স্থির থাকলো না। এই যে Gen Z, Gen Z refers to people born between nineteen ninety six and twenty ten, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার দশ সালের মধ্যে জন্ম নেওয়া যে জেনারেশন। আরেকটি জায়গায় উঠে এসে উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সালের ভেতরে জন্ম নেওয়া এই জেনারেশন, এরা সম্পূর্ণরূপে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত। যেটা সামাজিক সূত্রে উঠে এসেছে যে they are the youngest generation between millennials and generation alpha, অর্থাৎ পরবর্তী জেনারেশন আলফার আগে এবং মিলেনিয়ালসের পরে। ইয়ার একটি ঘটনা আছে, এই উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার দশ সালের ভেতরে যারা জন্ম নিয়েছে তারা হচ্ছেন Gen z বা Gen z, সহজ কথা জেনারেশন জেড বা জেনারেল জেড। এখন এই জেনারেল জেড বা জি, এই ইয়াং জেনারেশন যাদের বয়স স্বাভাবিক সূত্রে উঠে আসে তেরো থেকে সাতাইশ বা পনেরো থেকে তিরিশের ভেতরে, তারা আজকে এই আন্দোলন করছেন।
আন্দোলনের যে রূপরেখা স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে একটা জায়গায় উঠে এসছে এই Gen z অ্যাকচুয়ালি বামপন্থী মানসিকতা, কিন্তু পরবর্তীকালে সেই টেন্ডেন্সি তাদের নষ্ট হয়ে গিয়ে ডানপন্থীর দিকে প্রবেশ করছে। ইয়ার অনেক বিস্তৃত বিবরণ দিলে অনেক দূর চলে যাবে, Gen z সম্পর্কে আর বিস্তারিত ব্যাখ্যা করা এই মুহূর্তে সম্ভব নয়। তো এই জেনারেশন যে স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে আজকে আন্দোলন শুরু করলো, চৌঠা সেপ্টেম্বর যখন এই ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিলেন Nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, তারপরের থেকে এই বিক্ষোভ। এই বিক্ষোভের মূল ধারক বাহক হিসেবে বা পরবর্তীকালে প্রধানমন্ত্রী কে হবে সেই সমস্ত যাদের নাম উঠে আসছে তাদের ভেতরে রয়েছেন যে প্রাক্তন মেয়র Nepal কাঠমান্ডুর, তিনি হচ্ছেন বালেন্দ্র সাহা। এখন এই যে Nepal এ গণবিদ্রোহ শুরু হয়েছে, প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, এখন এই গণবিদ্রোহের মানে সহজ কথায় যে ইংরেজিতে একটি শব্দ আপনারা শুনতে পাচ্ছেন সেটা কি? সেটা হচ্ছে Gen z বা Gen z। একটা শব্দ শোনা যাচ্ছে না সংবাদ মাধ্যমে, Gen Z Gen Z করছে, তারা আন্দোলন করছে। এই Gen z অর্থাৎ জেনারেশন জেড বা জেনারেল জেড বা জি, এই জেনারেশনটা আন্দোলন করছে স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে। এই জন্যে Nepal এর প্রধানমন্ত্রীকে হটিয়ে দেওয়া হয়েছে, অনেক মন্ত্রী মিনিস্টার সব হটে গেছে, আক্রান্ত পালিয়ে গেছে, নানান সংবাদ। তো এই আন্দোলনের পেছনে কারা, কে, সমাজ মাধ্যমে বা সূত্র অনুসারে উঠে আসছে এই আন্দোলনের পেছনে নেপথ্যে কারা? কেউ কেউ বলছেন যে কোনো জঙ্গি গোষ্ঠী নেই তো, ঠিক আছে, এরকম সব কথা উঠে আসছে। মূলত পক্ষে সূত্র অনুসারে বা সংবাদ মাধ্যমে যেটা জানা যাচ্ছে সেটা কি, কয়েকজনের নাম উঠে এসেছে এবং পরবর্তীকালে কে প্রধানমন্ত্রী হবে বা কারা হবে তাদেরও নাম উঠে আসছে, ঠিক আছে। তো প্রথম হচ্ছে বালেন্দ্র সাহা বা বালেন সাহা, ঠিক আছে। ইনি পঁয়ত্রিশ বছরের একজন ব্যক্তিত্ব, Nepal কাঠমান্ডু অর্থাৎ রাজধানীর তিনি মেয়র ছিলেন বা মেয়র নির্বাচিত হন, বিপুল ভোটে জয়ী হন, ঠিক আছে। এই মেয়র ইনি আবার একজন র্যাপার, অর্থাৎ র্যাপ গান করেন, ঠিক আছে, মানে গান করতেন বা এখনো করেন। ইনিই প্রথম যখন চৌঠা সেপ্টেম্বর Nepal কাঠমান্ডুতে বা Nepal এ যখন ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হলো, Nepal এ যখন ছাব্বিশটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হলো, তখন ইনি প্রথম একটি ফেসবুকে পোস্ট করেন, হে সরকার আমাদের কথা বলতে দাও। ওদের ভাষাতে ওখানে এটা বলা আছে, বাংলায় মিনিং করলে এটা হয়, হে সরকার আমাদের কথা বলতে দাও। এই বালেন সাহা ইনি কিন্তু একজন মারাত্মক লেভেলের সমাজসেবী ব্যক্তিত্ব, ভালো মানুষ, সহজ কথা যেটা জানা যায়। তো এই বালেন শাহকে প্রধানমন্ত্রী হিসেবে অনেকে চিন্তা করছেন বা এই আন্দোলনের নেপথ্যে ইনি রয়েছেন। আর দুজনের নাম উঠে আসছে বিশেষ ব্যক্তিত্ব, তিনি সঞ্চালক ছিলেন, তার নাম হচ্ছে রবি লামিছানে, এনার বয়স একান্ন, ইনি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। এই রবি লামিছানে ইনি আবার সঞ্চালক ছিলেন, এই টিভিতে দেখেন না সঞ্চালন করে, হ্যাঁ অ্যাঙ্কারিং করে যেটাকে বলে। কোন একটি অনুষ্ঠান হচ্ছে, মনে করুন যে ওই যে গান হচ্ছে, সে গানের এক একজন অ্যাঙ্কার থাকে, পরিচালনা করে, সহজ কথা সঞ্চালন করে। তো উনি এরকম সঞ্চালক ছিলেন এবং এনার ব্যক্তিত্ব ভালো ছিল। তারপরে উনি বোধহয় জেলে আটকা ছিলেন, ওনাকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। এনাকে প্রধানমন্ত্রী হিসেবে চিন্তা করা হচ্ছে বা এই বিদ্রোহের পেছনে ইনি রয়েছেন, এরকম কিছু ধারণা করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আরেকজনের নাম উঠে এসছে, ছত্রিশ বছর বয়সী একজন যুবক, ইনি একজন ডিজে আর্টিস্ট, ইনি ওই ডিজের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। মোটামুটি এরা সমাজ মাধ্যমে বেশ পরিচিত ফেস। তো এনার নাম হচ্ছে সুদান গুরুম, ঠিক আছে। এই সুদান গুরুম ইনি কিন্তু হামি নেপালি একটি প্রতিষ্ঠান তৈরি করেন, কারণ ভূমিকম্পে ওনার সন্তান মারা যায়, তারপরের থেকে উনি খুব অল্প বয়সে সমাজসেবক হয়ে ওঠেন। এই তিনজন হচ্ছে মোটামুটি যুবক ফেস। কিন্তু পাশাপাশি আরেকটি সূত্রে উঠে এসেছে, আরেকজনের নাম উঠে আসছে যে প্রধানমন্ত্রী কে নির্বাচিত হতে পারে, সেটা হচ্ছে Nepal এর সুপ্রিম কোর্ট রয়েছে, সেই সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি, এনারও নাম উঠে আসছে। এখন কে জানে অদূর ভবিষ্যতে কি হবে। তবে আমার আজকের যে বক্তব্য ছিল, প্রথম থেকে যেটা আমি বলছিলাম, সেটা হচ্ছে বাইরে অন্ধকার হয়ে গেল বিধায় আমি বলতে পারলাম না। এই Nepal কাঠমান্ডুতে আমি ছিলাম, পশুপতিনাথ মন্দির সংলগ্ন স্থানে আমাদের একটি সন্ন্যাসীদের বিখ্যাত একটা আশ্রম রয়েছে, একজন বিখ্যাত সন্ন্যাসী মহাত্মার ওখানে আশ্রম রয়েছে। সহজ কথায় সেখানে অনেক ছোট ছোট বাচ্চারা সংস্কৃত বেদ বেদান্ত অধ্যয়ন করেন। একেবারেই নদীর এপার ওপার, ছোট্ট একটি নদী আছে, ওপার পশুপতিনাথ, একেবারে অপোজিশনেই এই আশ্রমটি, ওইখানেই আমি ছিলাম। সহজ কথায় বলা চলে পশুপতিনাথ মন্দিরেই প্রায়শ থাকতাম। তো আমাদের শিব বন্দনার ভেতরে একটি কথা আছে ভগবান শিব শঙ্করের, বন্দে দেবম উমাপতিম সুরগুরম বন্দে জগৎ কারণম বন্দে পন্নগভূষণম মৃগধরম বন্দে পশূনাম পতি। এই যে বন্দে পশুপতিনাথ, হ্যাঁ, এই পশুপতি নাম উঠে আসছে ভগবান শিবশঙ্করের বন্দনায়। এই সেই পশুপতিনাথ মন্দির, পৃথিবীর বিখ্যাত মন্দির, ভগবান শিবশঙ্করের বিখ্যাত মন্দির, এ হচ্ছে Nepal এর কাঠমান্ডু। এই মন্দিরে এখন হামলা হচ্ছে, লুট করার চেষ্টা চলছে এবং ভেঙে ফেলার চেষ্টা চলেছে। এখন সেখানকার সেনা সেটাকে কন্ট্রোল করছে। এইটা দেখার পরে খুব খারাপ লাগলো। এই যে Gen z, এই যে বর্তমান জেনারেশন, বর্তমান জেনারেশন মানে উনিশশো ছিয়ানব্বই বা সাতানব্বই থেকে দু হাজার দশ বা বারো সালের ভেতরে যারা জন্ম নিয়েছে এদেরকে Gen z বলা হয়। যদিও দু হাজার পঁচিশ সালের একটি জরিপে দেখা গেছে ফর্টি ফাইভ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট এই জেনজির সদস্যরা মানসিক স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত। কারণ এরা একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত, ইন্টারনেটের সাথে সম্পৃক্ত। এখানে এই যে জেড কথাটি বলা হচ্ছে বা জি কথাটি বলা হচ্ছে, এটা হচ্ছে জুমার। ইন্টারনেটকে জুমার করবার ক্ষমতা রাখে। এই যে বিষয়টি উঠে আসছে, এখন এই জেনারেশন অত্যন্ত জ্ঞানী, এরা অত্যন্ত সুচতুর এবং ইহারা অত্যন্ত টেকনোলজিক্যাল বা ইন্টারনেটের দুনিয়ার সাথে সম্পৃক্ত এবং বলা চলে ক্রিয়েটিভ, এবং এরা স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে, সহজ কথা বামপন্থী নীতিকে অনুসরণ করে, কিন্তু এখন ডানপন্থার দিকে চলে যাচ্ছে। সবই ভালো ছিল, কিন্তু এই যে পশুপতিনাথ মন্দিরের উপরে কেন হামলাটা চেষ্টা হলো, এটা একটা প্রশ্ন না? স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে যদি আন্দোলন হয়, এবং Nepal কে কিন্তু বলা হয় একমাত্র হিন্দু রাষ্ট্র, বর্তমানে সেটা এখন আর নেই বলে অনেকে বিশেষজ্ঞরা বলছেন যে এখন আর সেটা হিন্দু রাষ্ট্র বলা হয় না, আগে ছিল দক্ষিণ এশিয়া বা এশিয়ার। তাহলে সেখানকার বিখ্যাত একটি মন্দির এবং গণ্ডকী নদী, যেখানে জীবন্ত নারায়ণ শিলা পাওয়া যায়, অর্থাৎ নারায়ণ শিলা, শালগ্রাম শিলা জানেন তো, নাম শুনেছেন, জানেন আপনারা, ভগবানের যে নারায়ণের যে শালগ্রাম শিলা, ওই শিলা গণ্ডকী নদীতে পাওয়া যায়। Nepal ভগবান বুদ্ধের জন্মস্থান, ভগবান বুদ্ধের বিখ্যাত স্থান Nepal, এবং হিমালয়ের কন্যা বলা হয় Nepal কে। তাহলে এই Nepal এ বিখ্যাত বিখ্যাত মন্দির প্রতিষ্ঠান রয়েছে, তার ভেতরে একটি মন্দির হচ্ছে পশুপতিনাথ, যার স্তুতি ভগবান শিবশঙ্করের স্তুতিতে উঠে এসেছে, মন্ত্রে উঠে এসেছে।
তার উপরে হামলার চেষ্টা, তাহলে এ কোন জেনারেশন? তাহলে প্রশ্ন এসে যাচ্ছে তৃতীয় শ্রেণী দৃষ্টিকোণ থেকে, ইহার ভেতরে কি কোনো বাংলাদেশির যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল প্রথমের দিকে ঠিক ভালো লেগেছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ একটি মৌলবাদের দিকে চলে গেছে। তাহলে এর নেপথ্যে বা এর অন্তরালে কারা ছিল? তাহলে Nepal কাঠমান্ডুর বা Nepal এর যে গণবিদ্রোহ বা জেন জেডের বা Gen Z র যে আন্দোলন বিদ্রোহ স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে বা তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, তার কারণে যে যুদ্ধটা বা আন্দোলনটা বা তাদের যে অর্থনৈতিক, তাদের যে সামাজিক সম্মান প্রতিষ্ঠা সবকিছুকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল Nepal এর বর্তমান সরকার, যদি এখন নেই, সে তো পলাতক, তার জন্য আন্দোলন ঠিক ছিল। কিন্তু মন্দির ভাঙার গল্পটা, লুটপাট করবার গল্পটা, তারপরে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা আমরা দেখছিলাম, হ্যাঁ, যে হচ্ছে মল, তারপরে বিভিন্ন দোকানপাট, হ্যাঁ, ভেঙে দিচ্ছে এবং চুরি ডাকাতি করে নিয়ে যাওয়ার মতো নিয়ে যাচ্ছে। এরা কারা? এরা কি আন্দোলনকারী? এরা কি জেন জেডের বিদ্রোহী? এরা কি সত্যি সত্যি স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে, নাকি এরা সাধারণ মানুষ যারা অভাবের তাড়নায় চুরি করে নিয়ে যাচ্ছে? এখন প্রশ্ন ছিল আমার যে Nepal কাঠমান্ডুতে যে ঘটনাটা ঘটলো পশুপতিনাথ মন্দিরে, এটা হৃদয় বিদারক। আমি সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে যুবক শ্রেণীকে পছন্দ করি, কারণ আমাদের অল্প বয়স, যুবক শ্রেণীর প্রতি আমাদের টান থাকবে। যদিও ভারতবর্ষে একটি মারাত্মক ঘটনা কিন্তু উঠে এসেছে বর্তমান জরিপে দু হাজার তেইশ সালের সিদ্ধান্ত অনুসারে ভারতবর্ষে এখন প্রজননের হার উনিশশো একাত্তর সালে যেটা ছিল, তার পরবর্তী দশ বছর কুড়ি বছর ধরে যেটা ছিল সেটা এখন দু হাজার বাইশ তেইশ সালে বা বর্তমান স্থিতিতে তা অর্ধেক নেমে এসেছে। খুব তাড়াতাড়ি ভারতবর্ষে বা পৃথিবীতে বৃদ্ধদের সংখ্যা বৃদ্ধি পাবে। আর যে জিরো থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত যাদের বয়স বাচ্চা কাচ্চা, তারা বর্তমান প্রায় অর্ধেকাংশে নেমে গেছে, অর্থাৎ কম হয়ে যাচ্ছে সন্তান। আগে যেটা ছিল দেখা যাচ্ছে প্রতি হ্যাঁ প্রতি পরিবারে বা গড়ে পাঁচটি সন্তান ছিল, এখন সেটার পরিমাণ কমাতে কমাতে এসছে শতকরায় ওয়ান পয়েন্ট নাইন, মানে দুটোও হচ্ছে না, হচ্ছে না।
একটা দুটো তার বেশি না।
ফলে দেখা যাচ্ছে কি যে এই জেনারেশনটার একটি কিন্তু বিলুপ্তি দেখা যাচ্ছে। তাহলে এই যে Gen z যারা এই আন্দোলন করছে, এখন এরা যদি এই বিকৃতির ভেতরে এই রকম একটি অসুস্থ পরিবেশের ভেতরে প্রবেশ করে, পশুপতিনাথ মন্দির তো কোনো অপরাধ করেনি, এটা তো একটি দেশের ঐতিহ্য এবং সুপ্রাচীন ঐতিহ্য।
না।
আপনারা যদি কাঠমান্ডু কাঠমান্ডু পশুপতিনাথে যান, ওর পেছনে পুরো ওই এরিয়াতে সুপ্রাচীন সভ্যতা রয়েছে, যা খোদাই করা রয়েছে, আপনার কল্পনা করতে পারবেন না যে এটা কিভাবে সৃষ্টি হয়েছে, কি সুন্দর, সেটাকে ধ্বংস করা হচ্ছে। এটা সত্যি একটি চূড়ান্ত বিপর্যয়ের পরিস্থিতি। তাই যুবক শ্রেণীর কাছে আমি অন্তত সন্ন্যাসের মঞ্চ থেকে এইটুকু আবেদন রাখব যেন আমাদের স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন থাকুক, পরাধীনতার বিরুদ্ধে আন্দোলন থাকুক, সবই থাকবে, বিপ্লব থাকবে, সংঘর্ষ থাকবে, কিন্তু এমন কোনো নৈতিক ঐতিহ্যকে ধ্বংস করে না ফেলি যা সত্যি কিন্তু আমাদের একটি প্রশ্নের মুখে ফেলে দেয়। তা আজকে এই Nepal এর কাঠমান্ডুতে বা Nepal এ যে গণবিদ্রোহ হচ্ছে বা Gen z এই জেনারেশনদের যে আন্দোলন হচ্ছে, প্রথমের দিকে সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছিল, কিন্তু পরবর্তীকালে যে রূপরেখা যাচ্ছে সেটা কিন্তু তারা এখন প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। বাংলাদেশের একটি রূপরেখার সাথে কিন্তু তুলনামূলকভাবে তুল্য হয়ে উঠছে।
হুম।
যদিও দেখুন দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় কিন্তু এই ঘটনা ঘটেছিল, ওখানকার প্রধানমন্ত্রীকে কিন্তু গণবিদ্রোহের শিকার হয়ে পদত্যাগ করতে হয়েছিল। বাংলাদেশে কিন্তু শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হলো, পালিয়ে গেল। এটা দু হাজার চব্বিশে। পঁচিশে আবার এই ঘটনা ঘটে যাচ্ছে Nepal এ। ভারতের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, Nepal, বাংলাদেশ। এবার আমাদের আন্তঃরাষ্ট্রীয় অর্থাৎ ভারতবর্ষের যে পরিস্থিতি বা পরিণতি, সেটা বর্তমান জনগণ, জেনারেশন বা Gen z বা Gen z জেনারেশন ভালো করে জানে। সতর্ক থাকতে হবে, প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। প্রাচীন ঐতিহ্যের প্রতি আঘাত নয়, সংঘর্ষ থাকবে, আন্দোলন বিপ্লব থাকবে, কিন্তু আন্তঃরাষ্ট্রীয় যে সম্পদ বা সম্পত্তি সেটাকে নষ্ট করা নয়। যদি কেউ অপরাধ করে থাকে তাকে হয়তো আন্দোলনের সূত্রে শাস্তি দেওয়া যায়, সেখানে অবশ্য আইন রয়েছে, কিন্তু আইন খানিকটা আমরা দেখতে পাই অন্ধ, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে। সমাজে কতটুকু রাজনৈতিক আমরা সাপোর্টিং পাচ্ছি, সমর্থন পাচ্ছি, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন। এই জন্য Nepal এ এত বড় বিদ্রোহ, এত বড় আগুন জ্বলে উঠল, বিশাল আগুন জ্বলে উঠল,
হুম। দেশের ক্ষতি হয়েছে তো অনেক, প্রচন্ড ক্ষতি হয়েছে, যেগুলো বিরাট ক্ষতি হয়েছে।
দেশের বিরাট ক্ষতি হয়ে গেল, বিরাট ক্ষতি হয়ে গেল।
এগুলো ধ্বংস উচিত না। আন্দোলন করবে এই করুক, ধ্বংস করা ঠিক
এখন আন্দোলনের রূপরেখা ওই পর্যন্ত ছিল যখন প্রধানমন্ত্রী পালিয়ে গেল, অর্থমন্ত্রীকে জলে ফেলে মোটামুটি একেবারে টাইট করে ফেললো, আরও অন্যান্য মন্ত্রী মিনিস্টার এবং একজন প্রধানমন্ত্রীর স্ত্রীও তো মারা গেল, মানে পুড়ে মারা গেল। এই বিধ্বংসী পরিস্থিতির পরে এই যে বালেন শাহ বা ইহারা প্রত্যেকেই কিন্তু শান্ত হওয়ার জন্য আবেদন জানিয়েছিল, বা সেনাদের পক্ষ থেকে এই যারা Gen z তাদের প্রতি আবেদন জানিয়েছে ব্যাকুলভাবে যে আপনারা শান্ত হন, ঠিক আছে, এবার শান্ত হয়ে যাওয়া প্রয়োজন ছিল।
হয়ে যাচ্ছে, হ্যাঁ,
কিন্তু এইবার যে চুরি ডাকাতি লুটতরাজ, হ্যাঁ ছিনতাই নানান কিছু শুরু হয়ে যাচ্ছে, তাদের কিন্তু এবার প্রশ্নের মুখে পড়ে যেতে হবে।
করে যাচ্ছে, হ্যাঁ,
বক্তব্য হচ্ছে এই ইয়াং জেনারেশন আন্দোলন করুক, আমি এই আন্দোলনের সপক্ষে। আমি কিন্তু একজন ছাত্র জীবনে, কলেজ জীবনে বিদ্রোহী ছাত্র নেতা ছিলাম, এটা আমি বারবার বলি, কয়েক জায়গায় আমি এটা বলেছি। কারণ এমন জিনিস আছে সমাজে ঘটছে, আমরা চোখের সামনে বছরকে বছর দিনকে দিন দেখতে পাচ্ছি, আমার মায়ের সম্ভ্রম নষ্ট করছে, ইজ্জত কেড়ে নিচ্ছে, শরীরকে কুড়ে কুড়ে খাচ্ছে, ধর্ষক ধর্ষণ করেছে, রক্তাক্ত করছে, যে ঘটনা ভারতবর্ষের মাটিতে বা সারা পৃথিবীতে প্রতিনিয়ত ঘটছে। তো ফলে এমন সময় আসে আমাদের পিঠে দেয়াল ঠেকে যায়, তখন অবশ্যই গণবিদ্রোহ বা গণঅভ্যুত্থানের প্রয়োজন হয়। পৃথিবীর ইতিহাসে অনেক জায়গায় তার প্রমাণ দিয়ে গেছে। কিন্তু আজকের আমরা ইন্টারনেটের দুনিয়াতে এই যে Gen z যে জেনারেশন, অনেক সচেতন তারা, অনেক অ্যালার্ট, অনেক তথ্য তারা সংগ্রহ করে নিমেষের ভেতরে। বিগত দিনের জেনারেশনের থেকে এরা অনেক এগিয়ে, এই জন্য এরা Gen Z, জেনারেশন জেড বা জি। তাহলে যেন তারা কোনো ক্রমে ওই যে ফর্টি ফাইভ পার্সেন্ট হ্যাঁ মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্যে যেন আক্রান্ত না হয়, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। তো বিষয়টি দেখা যাচ্ছে যে যেভাবে ইহাদের উত্থান হয়েছে, অভ্যুত্থান হয়েছে, কিন্তু এক অদ্ভুতভাবে পতনের একটা স্রোতধারাও দেখা যাচ্ছে।
সত্যি।
এই স্রোতধারায় যেন জেনারেশন গা না মিলিয়ে দেয়, এটা হচ্ছে আমাদের বক্তব্য। তাই প্রত্যেকের পরিবারে কম বেশি সন্তান রয়েছে, প্রত্যেকের কাছে আমাদের আবেদন যে আমরা ইন্টারনেটের দুনিয়ার সাথে সম্পর্ক রাখি আর যাই করি না কেন, জেনারেশন জি হয়ে উঠি না কেন, যত বড়ই আমরা ইন্টারনেটের সভ্যতার যুগে সভ্য বলে নিজেদেরকে বিবেচিত করি না কেন, যদিও এই জেনারেশন কোভিড নাইন্টিনের ডিজিটাল প্ল্যাটফর্ম বিভিন্ন সংঘর্ষের সাথে সম্মুখীন হয়েছে, ফলে ইহাদের মস্তিষ্ক এক ধরনের অন্যভাবে তৈরি হয়েছে, এই জন্য এদেরকে Gen z বলা হয়। তারপরেও আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি বা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে প্রমাণিত তথ্য, সবকিছুর ঊর্ধ্বে কিন্তু আধ্যাত্মিকতা। যদি জীবন আধ্যাত্মিক না হয়ে ওঠে, সত্যিকারের মানবতা, প্রেম, মহব্বত, সারল্যতা এইসবগুলো যদি না থাকে, পবিত্রতা, শৌচতা, দান, দয়া, ক্ষমা এগুলো যদি না থাকে, তাহলে কিন্তু সে জীবন কিন্তু ক্ষণভঙ্গুর হয়ে ওঠে। সেই সমাজ বা সেই প্রতিষ্ঠান বা সেই অর্গানাইজেশন বা সেই জেনারেশন বেশিক্ষণ কিন্তু টিকতে পারে না। কালচক্রে তাদের কিন্তু বিনাশ হবে। কাল সমন প্রতিনিয়ত কিন্তু অপেক্ষা করছে। এই জন্যে ধর্ম ধর্ম আমাদেরকে প্রতিনিয়ত রক্ষা করে। এই জন্য ভারতীয় বৈদিক সিদ্ধান্তে এই ধর্ম কথাটি উঠে এসেছে। ধর্মের সাথে সম্পৃক্ত থাকতে হবে। যদি এই ধর্মের সাথে সম্পৃক্ততা না থাকে, তাহলে যে কোনো জেনারেশনের মৃত্যু অবশ্যম্ভাবী। ডাইনোসর যেমন বিলুপ্ত হয়ে গেছে, বিশাল বড় একটি প্রাণী ছিল, সে কিন্তু এই পৃথিবীর যে বিবর্তনবাদ তার সাথে সে তাল মিলিয়ে চলতে পারেনি, বা যে কোনো ভৌগোলিক কারণে তাল মিলিয়ে চলতে পারেনি বা থাকতে পারেনি, বিনাশ হয়ে গেছে। অথচ পৃথিবীতে প্রাণীদের ভেতরে সব থেকে বড় ক্ষমতা তার ছিল, বিশাল আকার প্রাণী, হাতির থেকে অনেক বড়, সে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। সমাজে অনেক স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রেরও বিলুপ্তি হয়েছে, রাজনৈতিক নেতাদের বিলুপ্তি হয়েছে, বড় বড় সম্রাটদের বিলুপ্তি হয়েছে, ইহা কিন্তু সাক্ষ্য দেয়। সুতরাং সাবধান। স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, বিদ্রোহ করতে গিয়ে আমরা যেন স্বৈরতান্ত্রিক না হয়ে উঠি। এই হচ্ছে বর্তমান জেনারেশনের কাছে আমাদের আবেদন এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ধর্মীয় জীবনযাপনের ভেতর দিয়ে চলবার আহ্বান। জয় মা।